Students, Maths by Surajit Sir এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. আমরা percentage এর একটা খুব স্পেসিফিক প্রবলেম যেটা খুব ইম্পর্টেন্ট বিভিন্ন এক্সামে আছে, আসছেও, তো সেগুলো আমরা ডিসকাস করব। এখানে বলছে চিনির মূল্য 20% কমে যাওয়ায় এক ব্যক্তি 120 টাকায় আগের থেকে 2 কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন। চিনির প্রতি কেজির বর্তমান মূল্য কত? এই যে টাইপগুলো রয়েছে, তো দেখো চিনির মূল্য 20% কমে গেছে, 20%-এর ফ্র্যাকশন ভ্যালু 1/5। এক ব্যক্তি 120 টাকায় আগের থেকে 2 কেজি চিনি বেশি কিনতে পারছেন, তাহলে 120 টাকার 1/5 কত? 24 টাকা। অর্থাৎ দোকানদার আগে যে পরিমাণ চিনি পাচ্ছিলেন এখনও সেই পরিমাণও চিনি পাচ্ছেন এবং 24 টাকা বেশি হাতেও থেকে যাচ্ছে। দোকানদার বলছে এই নিন 24 টাকা আপনি ফেরত নিয়ে যান, কারণ চিনির দাম তো কমে গেছে, আপনি আগেও যতটা পাচ্ছিলেন এখনও ততটা নিন আর এই 24 টাকা ফেরত নিন। তো কাস্টমার বললো যে না, আমি ফেরত নেবো না, এর রেসপেক্টে এই 24 টাকার প্রপোর্শনের চিনি আপনি আমাকে দিয়ে দিন। দোকানদার কাস্টমারকে 2 কেজি চিনি দিয়ে দিল। তাহলে 24 টাকায় নিশ্চয়ই 2 কেজি চিনির বর্তমান মূল্য। 24কে 2 দিয়ে ভাগ করলে 12 টাকা পার কেজি। এটাই চিনির প্রকৃত মূল্য না, এটা বর্তমান মূল্য বা প্রেজেন্ট প্রাইস। বলেছে চিনির বর্তমান মূল্য কত, আনসার হচ্ছে 12 টাকা। এটাই এই মুহূর্তে এই টাইপগুলোর সব থেকে সহজ অ্যাপ্রোচ। এর আরও কিছু প্রবলেম আছে, আমি দেখাচ্ছি। ধরো এখানে বলছে চালের মূল্য 40% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি 420 টাকায় আগের থেকে 6 কেজি চাল কম ক্রয় করতে পারেন। চালের প্রতি কেজির প্রকৃত মূল্য কত? 40%-এর ফ্র্যাকশন ভ্যালু 2/5, তাহলে 420 টাকার 2/5 মানে কত হচ্ছে সেটা বার করি। সেই টাকাটা কত হচ্ছে? 5 দিয়ে কাটলে 5 8টা 40, 4 5 20, 168 টাকা। অর্থাৎ দোকানদার বলছে আপনাকে আগের যতখানি আপনি আগের চাল কিনতেন সেই পরিমাণ চাল কিনতে গেলে আরও 168 টাকা আপনাকে দিতে হবে, তবে আগের সমপরিমাণ চাল কিনতে পারবেন। তো ওই কাস্টমার বলছেন যে না, আমার কাছে 168 টাকার অতিরিক্ত নেই, এই প্রপোর্শনের চাল আপনি তুলে নিন। তো দোকানদার সেক্ষেত্রে তাকে আগের থেকে 6 কেজি চাল কম দিলেন। তাহলে নিশ্চয়ই এই 168 টাকাটাই 6 কেজি চালের বর্তমান মূল্য। 6 দিয়ে ভাগ করলে 6 দুগুণে 12, থাকে 4, 48, 6 8টা 48। এই 28 টাকা পার কেজি চালের বর্তমান মূল্য, কিন্তু চেয়েছে প্রকৃত মূল্য। তোমরা দেখো এটা তো এই যে দামটা 40% বেড়ে যাওয়ার পরে হয়েছে, 40% বেড়ে যাওয়ার পরে হয়েছে। 40%-এর ফ্র্যাকশন ভ্যালু কত? 2-এর 5, অর্থাৎ আগে 5 থাকলে এখন 2 বেড়েছে, তাহলে এখন দাম হয়েছে 7 ইউনিট, তাহলে 7 ইউনিটের ভ্যালুই তো 28 টাকা। 7 ইউনিট 28 হলে 1 ইউনিট কত হয়? 1 ইউনিট 4 হয়। বার করতে বলেছে পূর্ব মূল্য মানে 5, 5 ইউনিটের ভ্যালু 4 পাঁচা 20 টাকা, অর্থাৎ চালের প্রকৃত মূল্য প্রতি কেজি 20 টাকা। Option A is the correct answer. Next আর একটা অঙ্ক দেখাবো। এখানে বলছে গমের মূল্য 20% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি 360 টাকায় আগের থেকে 3 কেজি গম কম ক্রয় করতে পারেন। গমের প্রতি কেজি প্রকৃত মূল্য 20%-এর ফ্র্যাকশন ভ্যালু 1-এর 5, তাহলে 360-এর 1-এর 5 মানে 72 টাকা। অর্থাৎ সমপরিমাণ গম কিনতে গেলে কাস্টমারকে আরও 72 টাকা পেমেন্ট করতে হবে। দোকানদারকে কাস্টমার বলছে আমার কাছে এই 72 টাকা নেই, আপনি এই প্রপোর্শনের গম আমার থেকে কেটে নিন, তুলে নিন, বাদ দিয়ে দিন। তো দোকানদার তখন 3 কেজি গম তুলে নিল। তাহলে 72কে 3 দিয়ে ভাগ করলে এই যে 24 টাকা পাওয়া গেল, 24 টাকা পার কেজি গমের বর্তমান মূল্য, কিন্তু চেয়েছে প্রকৃত মূল্য। 20%-এর ফ্র্যাকশন ভ্যালু কত? 1-এর 5, অর্থাৎ আগে 5 ইউনিট দাম থাকলে এখন 1 ইউনিট বেড়েছে 6 ইউনিট, অর্থাৎ এই 6 ইউনিটের ভ্যালুই হচ্ছে এই 24 টাকা। 6 ইউনিট 24 হলে 1 ইউনিটের ভ্যালু কত হয়? 1 ইউনিটের ভ্যালু 4 টাকা হয়, আর 5 ইউনিটের ভ্যালু কত হয়? 4 পাঁচা 20 টাকা। এই 20 টাকা পার কেজি এটা হচ্ছে এই চিনির প্রকৃত মূল্য বা previous price. Option B is the correct answer. এই ধরনের প্রবলেমগুলো আমরা নিয়মিত আমাদের চ্যানেলে দিতে থাকবো। তোমাদের যদি আমাদের চ্যানেলের এই ভিডিওগুলো ভালো লাগে তোমরা লাইক শেয়ার করতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। পাশে থাকার জন্য thank you.